ডিয়ার এসএসসিয়ান, যে প্রশ্নটি এখন সমাধান করতে চাচ্ছি এই প্রশ্নটি এক হাজার পার্সেন্ট শিওর কমন আসবেই। দেখেন, আমি দুইটা প্রশ্নের কথা খুব গুরুত্ব দিয়ে বলেছি পূর্বে, যে পানিতে ভাসবে কিনা আর দ্বিতীয় আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করবে কিনা। কি পরিমাণে এফোর্ট দিয়ে, কি পরিমাণে জোর দিয়ে কথাগুলো বলেছি, তার মানে এর প্রতি কতটা গুরুত্ব দিতে হবে সেটা আপনিই বুঝে নেন। ক্লিয়ার? তো এখন যে প্রশ্নটি করতে চাচ্ছি এই প্রশ্নটি হান্ড্রেড পার্সেন্ট শিওর আসবেই আসবেই আসবেই, মিস হওয়ার কোনো চান্স নাই। প্রশ্নটি কি? আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করবে কিনা ব্যাখ্যা করো। বিশেষ করে যারা যশোর বোর্ডে পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য এটা ফরজে আইন। যারা যশোর বোর্ডে পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য ফরজে আইন, আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করবে কিনা। ওকে, তো এখন আমার প্রশ্নটা আগে কি, আর্কিমিডিসের সূত্রটা আসলে কি সেটা একটু এক কথায় জেনে আসি। এখন আমরা কোনো বস্তুকে যদি তরলে নিমজ্জিত করি তাহলে বস্তুটা কি করে? কিছু পরিমাণে ওজন হারায়। বস্তুটা কি হয়? কিছু পরিমাণে ওজন হারায়। এই যে হারানো ওজন, সেইটা ওই বস্তুটি দ্বারা অপসারিত তরলের ওজনের সমান। অর্থাৎ মনে করো যে আমরা একটা বস্তুকে পানির মধ্যে ডোবাইলাম, তাহলে ওই বস্তুটি কি করে? কিছুকে পানি সরায় দেয়, পানিকে অপসারণ করে দেয়। এই অপসারিত তরলের ওজন আর ওই বস্তুটি কিছু ওজন হারায়, এই অপসারিত তরলের ওজন এবং এই অপসারিত তরলের ওজন এবং বস্তুটির হারানো ওজন সমান। অপসারিত তরলের ওজন এবং বস্তুটির হারানো ওজন সমান। ক্লিয়ার? এইটাই হচ্ছে গিয়ে আর্কিমিডিসের সূত্র। এই আর্কিমিডিসের সূত্র বিভিন্নভাবে সমাধান করা যায়। তো আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করবে কিনা এই প্রশ্নটা পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট শিওর আসবে। এটা বিভিন্নভাবে সমাধান করা যায়। আমি সব থেকে সহজ পদ্ধতিটা আপনাদের বর্ণনা করতে যাচ্ছি, একটু লক্ষ্য করে দেখেন। এই পদ্ধতিতে যদি সমাধান করেন ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। এরপরেও যদি সমস্যা থাকে আমাকে কমেন্ট করলে আমি জানাই দিব। দেখো প্রশ্ন কি বলছে, আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করবে কিনা এটা সমাধান করার জন্য আমরা স্টেপ, কয়টি স্টেপের মাধ্যমে এটা সমাধান করব? পাঁচটি স্টেপের মাধ্যমে সমাধান করব। কয়টি স্টেপ? পাঁচটি স্টেপ। স্টেপ নাম্বার ওয়ান, প্রথমে বাতাসে ওজন বের করব। বাতাসে ওজন কিভাবে বের করব? W is equal to M G. প্রথমে বাতাসে ওজন বের করব। স্টেপ নাম্বার দুই, দুই নাম্বার স্টেপে আমরা কি করব? দুই নাম্বার স্টেপে আমাদের তরলে বস্তুটি ডোবানো হলো, তারপরে যেই তরলে বস্তুটি ডোবানো হলো সেই তরলে ওজন দেওয়া থাকবে, সেটা আমাদের প্রশ্নে দেওয়া থাকবে। অর্থাৎ আমরা যখন একটা বস্তু তরলে নিমজ্জিত করব তখন এই নিমজ্জিত অবস্থায় তার ওজন কত সেটা বের করব। এখন এই যে বাতাসের ওজন থেকে তরলের ওজন বিয়োগ করব, তাহলে কি পাবো? হারানো ওজন পেয়ে যাব। মানে বিষয়টা হচ্ছে এরকম, ধরো আমার ওজন এখন আটানব্বই নিউটন, আমি তর পানিতে গেলাম আমার হয়ে গেল নব্বই নিউটন, তাহলে হারিয়ে গেল কত? এই যে আমার বাতাসের ওজন থেকে তরলের ওজনটা বিয়োগ করবো, তাহলে আমরা কি পেয়ে যাব? হারানো ওজন পেয়ে যাব। চার নম্বর স্টেপ, তাহলে এই বস্তুটি কতটুকু তরলকে অপসারিত করলো, এই অপসারিত তরল এবং প্লবতা সবসময় সমান হয়। অপসারিত তরল এবং প্লবতা সবসময় সমান হয়, তাহলে আমরা অপসারিত তরলও নির্ণয় করতে পারি, আবার প্লবতাও নির্ণয় করতে পারি। অর্থাৎ এখান থেকে আমরা প্লবতা নির্ণয় করব। প্লবতা নির্ণয় করার পরে সিদ্ধান্ত নিব যে আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করবে কিনা। এখন আর্কিমিডিসের সূত্রটা কি?
হারানো ওজন অপসারিত তরলের ওজনের সমান, আর অপসারিত তরলের ওজন কি? প্লবতার সমান। তার মানে হারানো ওজন সমান প্লবতা সমান অপসারিত তরল। হারানো ওজন সমান প্লবতা সমান অপসারিত তরলের ওজন। ক্লিয়ার? ওকে, আমরা আসো এই প্রশ্নটি সমাধান করি এই পাঁচটি স্টেপের মাধ্যমে। তো এখন আমরা এখানে উদ্দীপকটা একটু লক্ষ্য করি। তো উদ্দীপকে কি দেওয়া আছে? তো আমরা প্রথমে বলেছিলাম কি, বস্তুর বাতাসে ওজন নির্ণয় করতে হবে। এক নম্বর স্টেপ, বস্তুর বাতাসে ওজন নির্ণয় করতে হবে। তো আসো আমরা প্রথমে বাতাসে ওজন নির্ণয় করি। এটা আমাদের ইও নম্বর প্রশ্ন এবং এই প্রশ্নটা অনেকবার এসেছে। তো নির্ণয় করি বাতাসে ওজন। এই ওজনটাকে আমরা কি দ্বারা লিখি? W, W is equal to M G. এখন এখানে তো দেওয়া আছে, কি দেওয়া আছে? বস্তুর ভর এম, এম সমান কত দেওয়া আছে একটু লক্ষ্য করে দেখেন তো, এম সমান দেওয়া আছে ব্লকের ভর দুইশো গ্রাম। তো আমরা এখানে লিখে দিলাম কি দুইশো গ্রাম। এখন গ্রাম তো রাখা যাবে না, সবসময় কেজিতে কনভার্ট করতে হবে। তাহলে এই গ্রামটাকে যদি আমরা এক হাজার দ্বারা ভাগ করে দেই তাহলে তখন সেটা হয়ে যায় কি কেজি। তাহলে এটাকে ভাগ করলে আমরা কত পাচ্ছি? দুইশো ভাগ এক হাজার, তাহলে আমরা পাচ্ছি zero point two K G. Okay, তাহলে আমরা এখান থেকে এম এর মান পেয়ে গেলাম। আর জি এর মান তো আমাদের সবসময় মেমোরাইজ করাই আছে nine point eight M S inverse two. Okay, তাহলে আমাদের এখানে বের করতে হবে কি, এক নাম্বার স্টেপ আমরা বলেছিলাম যে বস্তুর বাতাসে ওজন নির্ণয় করতে হবে। তো আমরা এখান থেকে বাতাসে ওজন নির্ণয় করব। W is equal to M G, R M এর মান কত এখানে zero point two into G এর মান কত নাইন পয়েন্ট এইট। এখন এই দুইটাকে যদি আমরা গুণ করি zero point two into nine point eight, তাহলে আমরা এর মান পেয়ে গেলাম one point nine six newton. Okay, তাহলে এখান থেকে দেখেন আমাদের এক নম্বর স্টেপ কি ছিল? এক নম্বর স্টেপ ছিল বাতাসে ওজন বের করেন। তো এক নম্বর স্টেপটা আমরা সমাধান করেছি। দুই নম্বর স্টেপে এবার চলে যাব। দুই নম্বর স্টেপ কি? যে তরলে বস্তুটি ডোবানো হবে তার ওজন নির্ণয় করা, বা এই মানটা দেওয়া থাকবে, যদি দেওয়া না থাকে তাও আমরা বের করতে পারি। ওকে, সেটা নিয়ে আমরা পরে আলোচনা করব, যদি সমস্যা হয় আমাকে জানালে আমরা সেটা নির্ণয় করব। তাহলে তরলে দেখেন, এখানে লক্ষ্য করে দেখেন তো আমরা যে যে তরলে দেওয়া আসবে, দেখেন তো পানিতে ওজন, আমরা এই যে পানিতে এই বস্তুটাকে নিমজ্জিত করেছি, তো এখানে পানিতে ওজন কিন্তু দেওয়া আছে, পানিতে ওজন, পানিতে ওজন। তাহলে আমরা লিখে ফেলি তো এখানে পানিতে ওজন কত? পানিতে ওজন, তো পানিতে ওজন এখানে কত দেওয়া আছে? পানিতে ওজন এখানে দেওয়া আছে one point four seven newton, one point four seven newton. আমরা পানিতে ওজনটা নির্ণয় করে ফেললাম। তাহলে আমাদের এক নম্বর স্টেপ কি ছিল? বাতাসে ওজন। তো আমরা এক নম্বর স্টেপে বাতাসে ওজন বের করেছি। দুই নম্বর স্টেপে কি ছিল? দুই নম্বর স্টেপে ছিল হচ্ছে পানিতে ওজন, মানে যে তরলে ডোবানো থাকবে তার ওজন। তো পানিতে ওজন, যেহেতু পানিতে ডোবাইছি তাহলে পানিতে ওজন এটা দেওয়া আছে। এবার তিন নম্বর স্টেপ কি? হারানো ওজন। তিন নম্বর স্টেপ কি? হারানো ওজন। তাহলে আমরা এখান থেকে বের করি যে হারানো ওজন। তা হারানো ওজনের সূত্র কি? আমরা বাতাসে ওজন থেকে যদি পানিতে ওজন বিয়োগ করি তাহলে কি পেয়ে যাব? হারানো ওজন পেয়ে যাব। তাহলে আমরা লিখি বাতাসে ওজন মাইনাস তরলে বা পানিতে ওজন। তো এখানে এখানে লক্ষ্য করে দেখেন তো আমাদের পানিতে বাতাসে ওজন আমরা কত বের করে নিয়েছি? বাতাসে আমরা বের করে নিয়েছি one point nine six newton minus পানিতে ওজন কত দেওয়া আছে? One point four seven newton. Okay, এখন যদি আমরা এটাকে বিয়োগ করে দিই তাহলে আমরা কত পেলাম? One point nine six minus one point four seven newton. তাহলে এটা আমরা পেয়ে যাব zero point four nine newton. Okay, তাহলে এখান থেকে আমরা খুব সুন্দর করে হারানো ওজনটাও বের করে নিলাম। হারানো ওজন বের করতে সমস্যা আছে। এবার তিন নাম্বার স্টেপ তো আমরা কমপ্লিট করলাম, হারানো ওজন বের করলাম। এখন হারানো ওজন বের করার পরে বস্তু কর্তৃক অপসারিত তরলের ওজন, এই বস্তু কর্তৃক অপসারিত তরলের ওজন আর প্লাবতা একই। আমরা বস্তুটি কতটুকু আমরা বলেছি যেটাকে আমরা তিনটি ভাবে সমাধান করতে পারি, তার মধ্যে এক আমরা প্লবতা দিয়ে করব, প্লবতা দিয়ে করাই সহজ, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে প্লবতা বের করতে পারি। প্লবতার সূত্র কি? ভি রো জি। তাহলে এখান থেকে আমাদের কি করতে হবে? ভি বের করতে হবে। রো পানির ওজন তো দেওয়াই আছে, জি এর মান তো আমরা জানি, পানির ঘনত্ব দেওয়াই আছে। তাহলে এখান থেকে কি বের করতে হবে? ভি বের করতে হবে। তাহলে এখান থেকে একটু লক্ষ্য করে দেখেন তো আমাদের আবার দেওয়া আছে, কি দেওয়া আছে? এ দেওয়া আছে। এ কত দেওয়া আছে একটু লক্ষ্য করেন তো, আমাদের এ সমান দেওয়া আছে পঁচিশ ঘন সেন্টিমিটার, এখানে দেওয়া আছে পঁচিশ ঘন সেন্টিমিটার। তাহলে এটাকে মিটারে কনভার্ট করতে হলে কি করতে হবে? এই পঁচিশ into ten inverse four metre square. এবং আমাদের উচ্চতা দেওয়া আছে, উচ্চতা কত দেওয়া আছে দেখেন তো, উচ্চতা দেওয়া আছে দুই সেন্টিমিটার, উচ্চতা দেওয়া আছে দুই সেন্টিমিটার। তাহলে এই দুই সেন্টিমিটারকে মিটারে কনভার্ট করতে কি করতে হবে? Two into ten inverse two, তাহলে এটা হয়ে গেল মিটার। তাহলে এখান থেকে আমরা কি পেয়ে যাব? আয়তন। আয়তন মানে কি? এ ইন্টু এইচ, এর মান কত? পঁচিশ into ten inverse four into, এখন আমরা এই যে এইচ এর মান কত? Two into ten inverse two, আর আমরা জানি এই একক হচ্ছে গিয়ে মিটার কিউব অর্থাৎ ঘনমিটার। তাহলে এটা গুণ করলে হচ্ছে পঞ্চাশ ইন্টু টেন ইনভার্স সিক্স ঘন মিটার। তাহলে এবং আমাদের পানির ঘনত্ব, পানির ঘনত্ব মুখস্থ রাখতে রাখা লাগবে, আর পানির ঘনত্ব এখানে দেওয়া আছে কত? এক হাজার কেজি মিটার ইনভার্স কিউব। তাহলে এটা লিখে ফেলি, এক হাজার KG metre inverse cube, clear. এবং আমরা জি এর মান জানি, জি এর মান কত? Nine point eight M S inverse two, clear. তাহলে এখান থেকে আমাদের বের করতে হবে প্লবতা কত, কি বের করতে হবে? প্লবতা। দেখেন আমরা কি বলেছিলাম, প্লবতা বের করতে হবে। তো আমরা প্লবতা বের করি, তাহলে আমরা লিখতে পারি সুতরাং প্লবতা, প্লবতা সমান কত? আমরা প্লবতার সূত্র জানি ভি রো জি। এখন ভির মান কত? পঞ্চাশ into ten inverse six into রোর মান কত? এক হাজার ইন্টু জি এর মান কত? Nine point eight. ওকে, আর এর একক কি? নিউটন। তাহলে সবগুলোকে এখন আমরা ক্যালকুলেটরের সাহায্যে গুণ করে দিই। পঞ্চাশ into ten inverse six into এক হাজার ইন্টু নাইন পয়েন্ট এইট। তাহলে এইটাকে গুণ করলে পেলাম zero point four nine newton. এবার একটু লক্ষ্য করে দেখেন তো, আমরা খুব সুন্দর করে বলেছিলাম তারপরে সিদ্ধান্ত নিতে হবে। কি নিতে হবে? সিদ্ধান্ত নিতে হবে। তা আমরা কি বলেছিলাম যে আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করবে কিনা। দেখেন আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করবে কিনা এর ব্যাখ্যা করার ক্ষেত্রে আমরা প্রথমে বের করব কি? বাতাসে ওজন। তারপরে কি বের করব? হারানো ওজন। আমরা যখন কোনো বস্তুকে তরলে বা বায়বীয় পদার্থে সম্পূর্ণরূপে বা আংশিক রূপে নিয়োজিত করব তখন বস্তুটি কি করবে? কিছু পরিমাণে ওজন হারাবে। এই হারানো ওজন অপসারিত তরলের ওজনের সমান, আর এই অপসারিত তরল প্লবতার সমান। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি না যে হারানো ওজন সমান অপসারিত তরলের ওজন সমান প্লবতা। তাহলে আর্কিমিডিসের সূত্রটার গাণিতিক রূপ কি? আর্কিমিডিসের সূত্রের গাণিতিক রূপ হচ্ছে হারানো ওজন সমান অপসারিত তরলের ওজন সমান প্লবতা। তাহলে আমরা দেখছি হারানো ওজন এবং প্লবতা সমান, হারানো ওজন এবং প্লবতা সমান। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি অতএব আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করবে। তাহলে আমরা এখান থেকে লিখি যেহেতু হারানো ওজন সমান অপসারিত তরলের ওজন বা প্লবতা প্লবতা অতএব আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করবে। অতএব এরা কি করবে? আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করবে। আশা করি প্রশ্নটি বুঝতে পেরেছেন। এই প্রশ্নটাতে পরীক্ষাতে আসবেই, হান্ড্রেড পার্সেন্ট শিওর এই প্রশ্নটাতে পরীক্ষায় আসবে। আমি আবারও একবার রিভিশন দিয়ে দিচ্ছি, অনেক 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 ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এই জন্য আমি বারবার করে বলতেছি। দেখেন আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করবে কি না এই প্রশ্নটা পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আসবে। এখন এই প্রশ্নটি সমাধান করার ক্ষেত্রে আপনাকে কয়েকটা স্টেপের মধ্য দিয়ে যেতে হবে। স্টেপ নাম্বার এক, বস্তুটির বাতাসে ওজন বের করতে হবে। স্টেপ নাম্বার দুই, তরলে ডোবালে তার বস্তুটির ওজন বের করতে হবে। স্টেপ নাম্বার তিন, হারানো ওজন বের করতে হবে। স্টেপ নাম্বার চার, প্লবতা অথবা অপসারিত তরলের ওজন বের করতে হবে। যদি এই তিন ধাপ এবং চার ধাপের মান সমান হয়, তিন ধাপ এবং চার ধাপের মান সমান হয় তাহলে আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করবে, আর তিন ধাপ এবং চার ধাপের মান যদি সমান না হয় আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করবে না। তো আমরা এই ক্ষেত্রে কি বস্তুটির বাতাসে ওজন বের করলাম, অর্থাৎ স্টেপ নাম্বার এক বস্তুটির বাতাসে ওজন বের করলাম। স্টেপ নাম্বার দুই পানিতে ওজন প্রশ্ন দেওয়া থাকে, দেওয়া আছে, যদি দেওয়া না থাকতো বের করতে পারতাম। স্টেপ নাম্বার তিন হারানো ওজন বের করলাম। হারানো ওজন বের করার নিয়ম কি? হারানো ওজন বের করার নিয়ম বাতাসে ওজন মাইনাস অপসারিত তরলের ওজন বের করে নিলাম। এবার বাতা এবার তিন নাম্বার স্টেপ কি? বস্তু চার নাম্বার স্টেপ হচ্ছে বস্তু কর্তৃক অপসারিত পানির ওজন। এখন ওই বস্তুটি যতটুকু পানিকে অপসারিত করবে সেটা প্লবতার সমান, ওই বস্তু যতটুকু পানিকে অপসারিত করবে যেটা প্লবতার সমান, তার মানে প্লবতা আর অপসারিত তরলের ওজন একই কথা। তাহলে এখান থেকে প্লবতা বের করলাম। তাহলে এখন দেখছি তিন নম্বর চার নম্বর তিন নম্বর স্টেপ এবং চার নম্বর স্টেপের মান সমান, তাহলে আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করে, যদি সমান না হতো সমর্থন করতো না। আশা করি বুঝতে পেরেছেন।